বাবা, তুমি একদম চিন্তা করো না, আমি আজকের মধ্যেই তোমাকে শহরে নিয়ে যাব। তোমার চিকিৎসা করিয়ে তোমাকে সুস্থ করে তুলব। তুমি সুস্থ হয়ে যাবে বাবা।
না রে বাবা, আমার হাতে আর সময় নেই। তুই তোর মা আর তোর বোনকে ডাক, আমি তোদের কিছু কথা বলে যেতে চাই।
ডাকছি বাবা, কিন্তু তুমি একটু শান্ত হও। তোমাকে আমি শহরে অবশ্যই নিয়ে যাব। মা, তাড়াতাড়ি ঘরে এসো। রূপা, তাড়াতাড়ি ঘরে আয়, বাবা ডাকছে।
কি হয়েছে দাদা? এই তো আমি এসে পড়েছি।
আয় মা, তুই এসে আমার কাছে একটু বস। শেষবারের মতো তোকে একটু চোখ জুড়িয়ে মন ভরে দেখে যাই।
তুমি কোথায় যাবে বাবা? তুমি কোথাও যাবে না, তোমার কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না।
বাবা আর মেয়ের এমন দৃশ্য দেখে পলাশ আর পলাশের মায়ের চোখে জল চলে এলো।
ওগো, তুমি একদম চিন্তা করো না গো, তোমার ছেলে তোমাকে আজই শহরে নিয়ে যাবে, দেখবে তুমি একদম সুস্থ হয়ে যাবে।
না গো, আমার হাতে আর সময় নেই, আমার সময় শেষ হয়ে এসেছে। বাবা পলাশ, তুই তোর মা আর বোনকে দেখে রাখিস বাবা, ওদের কোনো কোনো কষ্ট দিস না কখনো।
কথাটা বলেই পলাশের বাবা মারা গেল। বাবার মৃত্যুর পর পলাশ তার পরিবারের দায়িত্ব কাঁধে নিল।
মা, মা, কোথায় তুমি? এই নাও, বাজারগুলো নাও।
পলাশের মা বাইরে আসতেই পলাশ বাজারের ব্যাগটা মায়ের হাতে ধরিয়ে দিয়ে চলেই যাচ্ছিল। ওর মা বলল,
সকালবেলা না খেয়ে বাজারে বেরিয়ে গিয়েছিলিস, এখনো না খেয়ে চলে যাচ্ছিস? ঘরে আয়, ভাত খেয়ে তারপর যা যেখানে যাওয়ার, রান্না করা আছে।
না মা, এখন খাবার খাওয়ার সময় নেই আমার, ব্যবসার কাজ আছে, আমি চললাম। বাইরে না হয় কিছু খেয়ে নেব, তুমি আর রূপা খেয়ে নিও।
কথাটা বলেই পলাশ হন হন করে বের হয়ে গেল।
মা, ও মা, মা, দাদা কি চলে গেছে?
হ্যাঁ হ্যাঁ, তোর দাদা চলে গেছে। তার কি আর ঘরে বসার মতো সময় আছে?
উফ, দাদাকে কোনোভাবেই আর আমি পাই না। আমার কটা জামা কাপড় লাগবে, দাদাকে বলেছি আমাকে নিয়ে যাবে বাজারে জামা কাপড় কিনতে, কিন্তু দাদাকে তো আমি খুঁজেই পাই না।
তোর দাদা ব্যবসা নিয়ে এতটাই ব্যস্ত থাকে, তোকে কি আর নিয়ে যাওয়ার মতো সময় হবে তার? কি এমন ব্যবসা করে কে জানে যে এত ব্যস্ত থাকে।
মা, বলছি দাদাকে বিয়ে দিয়ে দাও, ঘরে নতুন বউ আসলে তাহলে হয়তো দাদার ব্যস্ততা কিছুটা হলেও কমবে।
হুম, ঠিক বলেছিস। কথাটা কিন্তু তুই খারাপ বলিসনি রূপা মা। আজ তোর দাদা বাড়ি এলে এই ব্যাপারে ওর সাথে কথা বলবো, কেমন?
রাতে পলাশ বাড়ি আসার পর
বাবা পলাশ, এবার তুই একটা বিয়ে করে ফেল বাবা।
কি বলছো মা, এখনই কিসের বিয়ে? সবে তো মাত্র ব্যবসাটা শুরু করলাম, কিছু লাভ হোক, টাকা পয়সা কিছু জমুক, তারপর না হয় বিয়ের কথা ভাববো।
না বাবা, আমি আর দেরি করতে চাই না। যে হারে তোর ব্যস্ততা বেড়ে গিয়েছে, কয়েকদিন পর হয়তো তুই দম নেওয়ার সময় পাবি না। আমি চাই এখনই তোকে বিয়ে দিয়ে দিতে। তাছাড়া সারাদিন আমরা মা আর মেয়ে বাড়িতে একা থাকি, একটা নতুন মানুষ আসলে আমাদেরও তো একটু ভালো লাগবে বল। আর তাছাড়া তোর বোনটাও একটা সঙ্গী পাবে।
ঠিক আছে, তোমরা যেটা ভালো মনে করো সেটাই করো।
ঠিক আছে বাবা, তাহলে কালকেই আমি মেয়ে দেখতে যাব, কেমন? যদি মেয়ে পছন্দ হয় তবে কালকেই তোর বিয়ের কাজটা সেরে ফেলবো।
কি মজা, কি মজা, আমার দাদার বিয়ে হবে, আমি অনেক মজা করব। <laughs> কি মজা, কি মজা, কি মজা।
হয়েছে হয়েছে, আর নাচানাচি করিস না, এবার চুপ কর।
পরদিন পলাশের মা পলাশ আর রূপা তিনজন মিলে মেয়ে দেখতে গেল। সেদিন রাতেই পলাশ আর মোহনার বিয়ে হলো। নতুন বউ নিয়ে বাড়ি ফিরে এলো সবাই।
বাবা পলাশ, বৌমাকে নিয়ে ঘরে যা বাবা, সারাদিন অনেক খাটাখাটনি গিয়েছে তোদের, যা গিয়ে ঘুমিয়ে পড়।
ঠিক আছে মা, এটাই আমার রুম। তোমার পছন্দ হয়েছে?
হ্যাঁ, অনেক পছন্দ হয়েছে।
যাক, পছন্দ হয়েছে তাহলে আমি একটু চিন্তামুক্ত হলাম। ঠিক আছে, তুমি শুয়ে পড়ো, আমার কিছু কাজ আছে, আমি সেই কাজগুলো সেরে আসছি।
এই বলে পলাশ বাইরে চলে গেল তার বাকি থাকা কাজগুলো শেষ করে নিতে। এদিকে পলাশের নতুন বউ মোহনা পলাশের জন্য অপেক্ষা করতে করতে ঘুমিয়ে পড়ল। সকালে ঘুম থেকে উঠে মোহনা দেখল পলাশ তার পাশে ঘুমিয়ে আছে।
সে কি, সকাল কখন হয়ে গেল? উনি বা কখন এসে ঘরে এলেন? আমি তো খেয়ালই করিনি কখন যে উনি এসে ঘুমিয়েছেন রাতে। যাই, এখন তাড়াতাড়ি উঠে গিয়ে রান্নাঘরে গিয়ে মাকে কাজে সাহায্য করি।
এ কি, এত সকালে উঠে পড়লে বৌমা? রাতে ভালো ঘুম হয়েছে তো?
হ্যাঁ মা, ঘুম ভালো হয়েছে। আপনার ছেলে তো রাতে কাজ করতে বাইরে চলে গিয়েছিল, কখন এসে ঘুমিয়েছে আমি টেরই পাইনি।
পলাশ বাড়ি ছিল না? রাতে তুই কোথায় গিয়েছিলি পলাশ?
মা, বিয়ের ঝামেলাতে কিছু কাজ বাকি রয়ে গিয়েছিল, সেগুলোই শেষ করতে রাতে বাইরে গিয়েছিলাম।
কেন বাবা, আমাদের এত টাকা পয়সার তো দরকার নেই। জানি না তুই কিসের ব্যবসা করিস, তবে এমন কোনো কাজ করিস না বাবা যেটাতে আমাদের আরো ক্ষতি হয়। আমরা সবাই যাতে বিপদে না পড়ি, আমরা কম খেয়ে কম পরে বেঁচে থাকবো, কিন্তু সেই টাকা যেন অবশ্যই ভালো আর সৎ পথে আসে।
মায়ের কথা শুনে পলাশের মুখটা কালো হয়ে গেল। সেদিন আর সে কোনো কাজে মন বসাতে পারল না। সেদিনে খাওয়া দাওয়া সেরে পলাশ কাজে চলে গিয়েছিল, কিন্তু দুপুরবেলা বাড়িতে হঠাৎ পুলিশ এসে হাজির হয়।
পলাশ, পলাশ বাড়িতে আছেন? এক্ষুনি বাইরে বেরিয়ে আসুন।
পুলিশের এমন চেঁচামেচি শুনে পলাশের মা আর মোহনা বাইরে এলো।
কি ব্যাপার পুলিশবাবু, আপনি আর আমার ছেলেকে এভাবে ডাকছেন কেন?
আপনার ছেলে অবৈধ পথে কালোবাজারি ব্যবসা করছিল, আমাদের কাছে খবর এসেছে আর তার প্রমাণও পেয়েছি আমরা। তাই আমরা আপনার ছেলে পলাশকে গ্রেপ্তার করতে এসেছি।
পলাশ ঠিক সেই সময়ে বাড়ি এলো দুপুরের খাবার খেতে, আর পুলিশ তাকে ধরে নিয়ে থানায় চলে গেল।
তোমাকে মা আগেই বলেছিল কোনো অবৈধ পথে যাতে ব্যবসা না করো। দেখো আজ তার ফলাফল কি হলো। তুমিও বিপদে, আমরাও বিপদে।
মা, আমি আমার ভুল বুঝতে পেরেছি, আর আমি আমার শাস্তিও মেনে নিতে রাজি আছি। মোহনা, তুমি মা আর রূপাকে দেখে রেখো।
তুই তোর ভুল বুঝতে পেরেছিস বাবা, কিন্তু তোর করা অপরাধের শাস্তি তো তোকে পেতেই হবে, তাই তোকে জেলেই থাকতে হবে রে।
পলাশের এই অবৈধ ব্যবসার জন্য তার দশ বছরের জেল হলো।